প্রিয় দর্শক, সালামু আলাইকুম। আজকে আমরা এসেছি দিনাজপুর সদর উপজেলার ব্র্যাক লার্নিং সেন্টারের পাশে অবস্থিত বাবুল ভাইয়ের টমেটোর ক্ষেতে। এবং ভাই যে টমেটো চাষ করার ক্ষেত্রে যে সকল প্রতিকূলতার সম্মুখীন হয়েছিল এবং মাটি শোধন করা যে টমেটোর ক্ষেত্রে কেন এত জরুরি, আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিতে চাই। আমরা যখন আসলে এই 2 মাস 2.5 মাস আগে আসি এই জমিতে, তখন আমরা দেখতে পাই পুরো জমির প্রায় 70-80% গাছ প্রায় মারা যায়। তখন আমরা এসে ভাইয়ের এই জমিতে যখন এসে দেখি যে এরকম অবস্থা, তখন আমরা দু একটি গাছ মাটি থেকে উপরে তুলি এবং উপরে তোলার পর দেখতে পাই শিকড়ে গিট, অর্থাৎ নেমাটোডের আক্রমণ দেখতে পাই। এবং দেখতে পাওয়ার পর আমরা ভাইকে পরামর্শ দিই যে এই মালচিং যেগুলো ছিল, মালচিংগুলো পুরাতন মালচিং তুলে ফেলে নতুন করে জমি আবার চাষ দিয়ে বিঘা প্রতি 3 থেকে 4 কেজি কিটোসাবস গ্রুপের রাগবি উপরে প্রয়োগ করতে, প্রয়োগ করার পর নতুন করে আবার মালচিং দিয়ে টমেটোর গাছ লাগাতে। তারপরে ভাই তো এই পদ্ধতিটা অবলম্বন করছে এবং তার পাশাপাশি আরো অনেক ম্যানেজমেন্ট নিছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টমেটোর আসলে বাম্পার ফলন আমরা একটু লক্ষ্য করছি। আমরা আজকে ভাইয়ের কাছ থেকে শুনবো টমেটো চাষের যে এই ক্ষেত্রে এই পর্যায়ে তিনি সাফল্য অর্জন করছেন, কিন্তু তার অনেক প্রতিকূলতার সম্মুখীন হইতে হয়েছে এই পর্যায়ে আসার ক্ষেত্রে। তো আমরা শুনে নিই ভাইয়ের থেকে যে টমেটো চাষের ক্ষেত্রে তিনি কি কি প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন বা কি কি ব্যবস্থা অবলম্বন করে তিনি আজকে এই পর্যায়ের সফল একজন টমেটো চাষী হতে পারছেন। ভাই,
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ বাবুল ইসলাম। আমি একজন টমেটো চাষি। আর আমি এই জমিটাতে এর আগেও টমেটো চাষ করছিলাম। তো আমার ওই টমেটোটা একটু আগুর জাত ছিল। তো আগুর জাত হিসাবে আমি মনে করেছিলাম যে আগুর জাত করি একটা বাম্পার ফলন পাবো বা একটা দাম, ভালো দাম পাবো, এই আশা নিয়ে আগুর করছিলাম।
বাজারে ভালো দাম।
তো সে সময় আমার জমিটাতে একটু পানি ধরছিল। তো আমি বুঝতে পারি নাই যে আমার জমিটাতে মূলত কি সমস্যা। তারপরে আমাদের বড় ভাইয়েরা আসে, বড় ভাইয়েরা এসে দেখে যে আমার জমিটাতে আসলে অন্য একটা সমস্যা যেটা আমি বুঝতে পারিনি। তো গাছগুলা উঠাইলো, গাছগুলা উঠানোর পরে দেখতেছে যে শিকড়ে গিট হয়ে গেছে। তো ভাই আমাকে পরামর্শ দিল যে আপনি হচ্ছে যে মালচিংটা উঠাই নিয়ে আবার রাগবি বীজ দিয়ে, মানে আরো অন্য কিছু ট্রাইকোডার্মা দিয়ে এরকম করে আমাকে শোধন করে নিতে বললো জমিটা। তো যাক, মাশাল্লাহ, ভাইয়ের কথা মতো আমি ওই কীটনাশক বা আপনার ওই যে রাগবি, এই যে কি বলে যে আপনার ট্রাইকোডার্মা দিয়ে ওগুলো দিয়ে আবার জমিটাকে শোধন করে নিয়ে আবার এই যে টমেটো চাষ করেছি।
রাখবি।
তো মাশাল্লাহ এখন অনেক সুন্দর আশা করা যায়। আর আমার যেভাবে ফল ধরছে, তো আমি দেখতে পাচ্ছি আমার আশেপাশে এরকম কারো নাই বললেই চলে। আল্লাহ এইভাবে মানে ফল দিছে। তো যাক, ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ দেই এভাবে আমাকে সুপরামর্শ দেওয়ার জন্য।
এবং আসলে জমিতে এখন টমেটোর আমরা বাজারে দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই দাম আছে। আপনি আশা করতে পারেন যে ভালো একটা লাভ করতে পারবেন আর কি জমি থেকে।
জি, আমিও আশা করতেছি যে বর্তমান বাজার 40 থেকে 45 টাকা। যদিও আমার গাছে একটা গাছে যদি ফল দেখাই তো অসংখ্য ফল, মোটামুটি দেখতে গেলে 50 থেকে 60টা প্লাস হবে।
দেখাতে পারেন, এটা তুলে দেখাতে পারেন।
গাছ নতুন করে বসানো হয়েছে, ওই জন্য একটু পরে লেট হয়ে গেছে। তো এখনো আশা করছি যে এক একটা গাছে 50 থেকে 60টা ফল আছে। তো আমার যে ফলের আকৃতি এগুলো মনে হচ্ছে যে আমার 7টা থেকে 10টাতেই 1 কেজি আসবে। তো 50-60টা 5-6 কেজি আসবে। তবে 40 টাকা করে যদি দাম পাই, তবে আশা করছি যে একটা গাছেই আমার 40 টাকা করে কেজি হলেও 45 200 টাকা। আমার এখানে গাছ মোটামুটি 2000 প্লাস আছে। তো একটা গাছে যদি আমি 200 টাকা করে পাই, তাহলে দর্শকদের বলবো যে আপনারা একটু হিসাব করেন যে আমার কত টাকা আসতেছে, তাহলে বুঝতে পারবেন।
জি। আচ্ছা, টমেটোর ক্ষেত্রে ভাই অনেক সময় দেখা যায় যে কৃষকরা যখন চাষ করে এই মাটি শোধনের পাশাপাশি পরবর্তী দেখে ফুলগুলো আসছে, অনেক কৃষকরা বলে যে ফুলগুলা থেকে আপনার হচ্ছে ফল সেটিং হয় না, বা এই জন্য আপনারা হচ্ছে কোনো টেকনিক অবলম্বন করছেন কিনা?
অনেক সময় আবহাওয়ার ক্ষেত্রে যখন অনেক সময় দেখা যায় সে তাপমাত্রা বেশি আবার তাপমাত্রা কম, এ সময় দেখা যায় ফুলগুলো নষ্ট হয়ে যায়। আর সেক্ষেত্রে কিছু কীটনাশক বা ছত্রাকনাশক দিয়ে আমাদেরকে ওইটা মেনটেন করতে হয়। যেমন
তার পাশাপাশি আপনারা হচ্ছে পিজিআরও ব্যবহার করতে পারেন নাকি 4CPA বা এগুলো?
জি পিজিআর বা 4CB এগুলা ব্যবহার করলে
এগুলো মানে ফুল ফল ঝরে পড়ে রোধ করে, গাছের বৃদ্ধি।
ফুল ফল, হ্যাঁ ফুল ফল থেকে বৃদ্ধি, গাছেরও বৃদ্ধি হয়, ফুল ফল ঝরা কম কম ঝরে।
জি।
তো বাবুল ভাই, আপনার টমেটো ক্ষেতটা একটু দেখে কয়েকটা জিনিস আইডেন্টিফাই করলাম যে আসলে টমেটো এই যে নিচের দিকে পচন ধরেছে, এটা হচ্ছে টমেটোর ব্লজম অ্যান্ড রট রোগ। এটা আসলে হঠাৎ করে আপনার টমেটো ক্ষেতে দেখা গিয়েছিল, কিন্তু আপনি এটা কিভাবে কন্ট্রোলে নিয়ে চলে আসেন? আমি দেখলাম যে এখন প্রায় এই টমেটোর ব্লজম অ্যান্ড রট রোগটি প্রায় নেই বললেই চলে আপনার জমিতে। তো আপনি এটা কিভাবে কন্ট্রোল করলেন যদি একটু বলতেন আর কি।
একদিন হঠাৎ করে চোখে পড়লো দুই থেকে দুই চারটা ফল। তো আমি এটা দেখার পরে হচ্ছে যে
জিপসাম দিয়ে দিচ্ছিলেন।
দেখার পরে হচ্ছে যে মনে মনে ভাবলাম যে আমার জমিতে মনে হয় ক্যালসিয়ামের ঘাটতি আছে। তো ক্যালসিয়াম বলতে আমরা জিপসামই বুঝি। তো জিপসামের পাশাপাশি কিছু আরো অনুখাদ্য, তার পাশাপাশি একটু ড্যাপ সার আর একটু পটাশ সার, এগুলা দিয়ে মোটামুটি আমার এটা এখন নাই বলাই চলে।
হ্যাঁ।
আর আমার গাছের সে সময় যখন এই যে এ রোগটা আসে তখন দেখলাম যে আমার গাছটা একটু লাল ঠিয়া ভাব আসলো। তাতে আমার মনে হলো যে গাছটাতে মনে হয় কোনো সারের ঘাটতি আছে, এরকমটা মনে মনে ভাবলাম।
জি জি।
তো ওই সারগুলা দেওয়ার পরে হচ্ছে যে আমার গাছটা সবুজ আকৃতিও আসছে, দেখতে পাচ্ছেন অনেক সবুজ হয়ে আছে। আর এই রোগটা এখন নাই বললেই চলে।
তো বাবুল ভাই, আপনার টমেটো ক্ষেতে আমরা দেখতে পেলাম যে আপনার টমেটোতে আপনি হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করেছেন। এটি আসলে কি কারণে আপনি ব্যবহার করেছেন এবং এটি থেকে আপনি কি ধরনের উপকারিতা পেয়েছেন যদি আমাদের একটু বলতেন।
জি ভাইয়া, ধন্যবাদ। আসলে হলুদ ফাঁদটা ব্যবহার করা হয় মূলত এই কারণে যে আমার জমিতে সাদা মাছি, তাছাড়া জাপ পোকা, এগুলা মানে কি পরিমাণে আছে আর কিভাবে দমন করব তারপরে এটা তো অনেক দেখতে পাচ্ছেন কিভাবে কি পরিমাণে পোকা লেগে আছে। আর এর পাশাপাশি হচ্ছে যে আমি কিছু কীটনাশক দিয়ে দমন করছি। তো আসলে এটা মূলত দেখা যাচ্ছে যে এটা আমার জমিতে ওই মানে এই যে সাদা মাছি যা পোকা, এই পোকাগুলো আছে কিনা, এটার জন্য এটা আমি ব্যবহার করছিলাম।
না, কি কি পোকা আসছে আপনার জমিতে আক্রমণ করছে এগুলো দেখার জন্য আর কি।
জি জি, আমার জমিতে এই যে কি কি পোকাগুলো আসছে এটা দেখানোর জন্য। তো তারপরে অনেক কমে গেছে। আর ওই যে পরে কীটনাশক দিয়ে এখন মোটামুটি দেখা গেলে ভালোই আছে, আর ওরকম নাই।
আচ্ছা, আসলে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সবজি চাষের একটা সমন্বিত পদ্ধতি ব্যবহার করা হয়েছে, যেখানে মাটি শোধন থেকে শুরু করে আমরা আইপিএম এর কিছু টেকনিক দেখতে পাচ্ছি, যেখানে হলুদ আঠালো ফাঁদ ব্যবহার করা হয়েছে এবং পাশাপাশি মালচিং করা হয়েছে। এবং পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখানে যতটুকু পরিমাণ কীটনাশক বা ছত্রাকনাশক যেগুলো সময় মতো দেওয়া দরকার সেইগুলো ভাই মানে যথেষ্ট পরিমাণে দিয়েছেন এবং সময় মতো ব্যবস্থাপনা নিতে পেরেছেন বলে এত সুন্দর আজকে আমরা ফলাফল দেখতে পাচ্ছি। এবং আমরা আশা করব কৃষি বিষয়ক এরকম আরো পরামর্শ যদি পেতে চান আমাদের এগ্রোমেন্টরের সাথে থাকবেন। এবং ভাই যদি কিছু বলতে চান আমাদের এগ্রোমেন্টর সম্পর্কে, আপনি কিছু যদি উপকার পেয়ে থাকেন আর কি।
জি, আমি তো উপকার কি কি পেয়েছি এগুলো বললাম। তারপরও ভাইদেরকে আমার খুব ভালো লাগছে। আর দর্শকদের বলবো যে আপনারা যদি কোনো কিছু প্রয়োজন মনে হয় তো অবশ্যই ভাইদেরকে মনে করবেন। ভাইরা পরামর্শ খুব ভালোভাবে দিয়েছে, আর আমিও খুব ভালোভাবে পরামর্শ পেয়েছি, যার কারণে আমার এরকম আজকে একটা সুন্দর ফলের বাগান তৈরি করতে পেরেছি।
আচ্ছা, কৃষি বিষয়ক এরকম আরো যদি তথ্যবহুল আপনারা ভিডিও পেতে চান তাহলে আমাদের এগ্রোমেন্টর পেজটি ফলো করতে পারেন। আমাদের কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। এবং আমাদের ইউটিউব চ্যানেল আপনারা খুঁজে পাবেন, এগ্রোমেন্টর নামে সার্চ করলে আপনারা খুঁজে পাবেন। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আপনারা কৃষি সম্পর্কিত যে কোনো তথ্যের আপডেট পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।